অবশ্য খারাপভাবে দেখছি। কেন হচ্ছে এইটা তো জানি না, কারণ যারা করছে তারা যে কি মানসিকতায় করছে, কেন করছে, এটা একমাত্র তারাই জানে। তো আমার তো মন ইচ্ছা করে যে ওদের মাথায় বাইরে বাইরে ওদের মগজগুলা খুলে দেখি যে ওরা কেন করে এই সমস্ত পাষণ্ড কাজগুলো। এটা এটা খুব খারাপ হচ্ছে, এগুলা করা উচিত না। এটা মানে কোনো কালেই না, ধরো এই কাল সেই কাল, মানে এই মন্ত্রী, এই আমাদের প্রধানমন্ত্রী, ওই প্রধানমন্ত্রী, আমরা তো আমাদের তো একজন অভিভাবক লাগে, আমাদের অভিভাবক থাকবেই। কিন্তু তারপরে আমাদের ঘরটা কি অভিভাবক নাই, বেড়াইতে গেছে বা এখন এই মুহূর্তে নাই, তাহলে আমাদের কি ঘরটা ভেঙে ফেলবো আমরা, যা খুশি তা করে ফেলবো? তা তো উচিত না, তাই না? আমাদেরও তো একটা দায়িত্ব আছে, নৈতিকতার জায়গা থেকে তো আমাদেরও দায়িত্ব আছে মেনটেন করা। যতটুকু আমার হাতের মধ্যে, আমার গ্রিপের মধ্যে আছে সেটা তো আমি মেনটেন করতে পারি, মানে আপনার যেটা আছে আপনি মেনটেন করতে পারেন। তো এখন এই নাই, অমুক নাই, তমুক নাই, বা আমার ক্ষমতা, এইগুলা বলে আমি কি করছি? আমি ধ্বংসই করে দিচ্ছি, আমি দিনে দুপুরে একদম ওপেন মানুষ গুলি করে দিচ্ছি, মেরে ফেলতেছি। তাহলে এটা তো এটা তো কোনো কালেরই জন্য এটা শুভকাম্য নয়। নিন্দা জানাচ্ছি, খুবই তীব্র নিন্দা জানাচ্ছি। এটা এটা কোনো কালের জন্যই ভালো না। এটা মানে আতঙ্ক কাজ করছে ভিতরে। আমিও তো যে কোনো সময় একটা কিছু শিকার হইতে পারি, তাই না? কিন্তু আমরা কি চাই, কেউই কি চায় যে আমাদের আমি ঘর থেকে বের হই আর অপ্রত্যাশিত কোনো একটা ঘটনা আমার সাথে ঘটে যাক, কিংবা যারা করছে একজন না একজন তো ওখানে মানে অপরাধী আছে, তাই না? তো সেও কিন্তু মানুষ, তার জীবনে যদি এরকম কোনো অপ্রত্যাশিত ঘটনা অন্য কারোর দ্বারা ঘটে যায়, সে তার তখন রুহু কি করবে? মানে সে তখন নিজের জন্য কি করবে? যা করবে এই মানুষটাও কিন্তু তাই করছে, যাকে সে করতেছে। তো এটা অবশ্যই এদের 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 প্রকাশ্যে এনে মারা উচিত, এদের প্রকাশ্যে এনে এদের এদের জিজ্ঞাসাবাদ করা উচিত যে অ্যাকচুয়ালি এদের ইয়ে কি, ব্লাড কি, এদের মানুষ মাথার মধ্যে আসলে কি কাজ করে, মানে ওরা নিজেরা কি মনে করে। ব্যাপারটা আসলে না, অবশ্যই আমি তার পক্ষ নিয়েই কথা বলছি, সমবেদনা জানাচ্ছি তাকে। আমাদেরই মানুষ, আমরা আমাদের একই অঙ্গনের মানুষ, কিন্তু একই অঙ্গনের বলেই বলছি না, যেই অঙ্গনেরই হোক সে একজন মানুষ, আমি একজন মানুষ। হুম, আমাদের বিপদ হয়েছে, তার বিপদ হয়েছে, আমরা একে অপরের পাশাপাশি থাকবো। বাট আমার এখানে কথা একটু আমার ব্যাপারটা কেমন একটু লেগে, তার বিষয়, তার যে বলা, বলার মধ্যে ধর্ষণের ব্যাপারটা পাওয়া যায় নাই। এক ধরনের ওই লোকটার মাথায় কি কাজ করলো, আর এক ধরনের কি টাইপের কথা বললাম আমি, মানে এক কথা হচ্ছে যে আমি ধর্ষণের কথাবার্তা ওর বক্তব্যের মধ্যে পাই নাই, তবে ওর বক্তব্যের মধ্যে যে কথাটা সেখানে আমার একটু অ্যাজ এ দর্শক হিসাবে, অনলি ফর দর্শক হিসাবে আমার একটা প্রশ্ন জাগছে যে ও হচ্ছে নিজে হচ্ছে ইয়ে করলো, জাম দিল, নেমে গেল, পরে যেভাবে হোক সে কষ্ট করে নেমে গেছে। তারপরে তাকে তার গলায় চেন, মোবাইল, টাকা এগুলা খুলে নিয়ে গেছে। তাহলে ও কিভাবে খুললো? ও তো পড়েই গেছে, পড়ে গিয়ে তো সে চিৎকারই করতেছে, তার তাকে কেউ না কেউ সেভ করার জন্য আসতেছে। এবং পড়ে যাওয়া মানে কি বেঁচে যাওয়া, মানে বেঁচে গেছে। পড়ে যাওয়া মানেও কিন্তু অনেক বড় দুর্ঘটনা, আল্লাহ মাফ করুক, সেটা হয়নি। তো আমি সুমনা মজুমদার, আমি একজন অভিনেত্রী, মঞ্চ থিয়েটারেও আছি আর রেগুলার অভিনয় করছি।